Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই নতুন কড়াইটাতে রান্না করব। কড়াইটা একদমই নতুন নেওয়া হয়েছে, তো ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছিলাম সকালবেলা। নতুন কড়াইতে ভাবলাম আজকে এটাতে মাংস রান্না করব। তো মাটন আনতে দিইনি, কারণ মারাত্মক গরম পড়ছে ধীরে ধীরে, এই জন্য আমি বলেছি চিকেন নিয়ে আসো। তো রাত্রেই নিয়ে এসেছে চিকেনটা। চিকেনটা অলরেডি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি বসিয়ে দিলাম। ফার্স্ট দিন রান্না করে দেখি যে কড়াইটাতে রান্না করলে কতটা টেস্টি হয় আর এর কালারটা কীরকম হয়। এটা কিন্তু একটা লোহার কড়াই, তো সচরাচর লোহার কড়াই মানেই কিন্তু রান্না করলে একটু মানে কালচে মতন হয়ে যায়। তো সেটাই দেখতে চাইছিলাম যে তরকারিতে কীরকম কালারটা আসে। অ্যাকচুয়ালি লোহার কড়াইতে রান্না খাওয়া কিন্তু ভীষণ উপকার, কিন্তু বর্তমানে এখন যুগের সাথে সাথে তালে তাল মিলিয়ে নানা টাইপের নানা মেটালের বাসন বেরিয়েছে, আমরা সেগুলোই বেশি পছন্দ করি। কিন্তু এই লোহার কড়াইতে রান্না খাওয়া কিন্তু ভীষণ উপকার। তো এই জন্য আমি বড় সাইজের একটা লোহার কড়াই কিনেছি। আর তাছাড়াও এই বড় না কিনলে না খুব অসুবিধা হয়। ধরুন কখনো চাউমিন করলাম, অল্প একটু জায়গায় খুব ভালো মতন মানে চাউমিনটা ভাজা যায় না। চাউমিন রান্না করতে গেলে সবসময় একটু বড় স্পেস হলে ভালো হয়, তো ওই কারণেই কেনা। আর যেহেতু এখন হিমোগ্লোবিন একদমই ডাউন হয়ে গেছে, তো এই কারণে আমি লোহার কড়াইতে রান্নাটা করছি, যেন হিমোগ্লোবিনটা ঠিক থাকে, শুধু আমার কেন বাড়ির প্রত্যেকেরই যেন কোনো সমস্যা না হয়। তো বিশেষ কারণেই এই কড়াইটা কেনা। আজকে চিকেনটা আলাদা করে ম্যারিনেট করিনি, একবারে কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। রাত বা দিন যখনই বলুন না কেন, রান্নাঘর মানেই তাড়া। কারণ এখন ব্যস্ততার মধ্যে, কারণ সন্টু বাড়ি চলে আসবে, তার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। আর এখানে রয়েছে কিছুটা চিলি চিকেনের মাংস, সেটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। তার মধ্যে অলিভিয়া বায়না ধরলো যে একটা গ্রিন অ্যাপেল কেটে দাও, তো ওকে আমি গ্রিন অ্যাপেল কেটে দিলাম, ও এটা এখন খাচ্ছে। আর আমি এখন একটু টেস্ট করে দেখব যে সত্যি গ্রিন অ্যাপেলটা মিষ্টি কিনা। ও তো বললো ভীষণ মিষ্টি। আর তার মধ্যে আজকে রাতের জন্য একটু স্যালাড বানাচ্ছি, কিছুই না, শসা আর টমেটো এটা কেটে নিলাম, যেহেতু চিকেন খাওয়া হবে রাত্রেবেলা, এই জন্য একটু শসা আর টমেটো বানিয়ে নিলাম। এইবার আমি এক টুকরো এই গ্রিন অ্যাপেলটা একটু খেয়ে দেখবো যে সত্যি কীরকম লাগছে। অ্যাকচুয়ালি আপেলটা সত্যি ভীষণ ভালো ছিল, এমনি নর্মাল আপেলের থেকে এই আপেলটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, মানে বালি বালি মতন থাকে না। আমি বালি আপেল একদম পছন্দ করি না, ভালো লাগে না। অলরেডি এদিকে সন্টু কিন্তু বাড়ি চলে এসেছে, ও তো জাস্ট মানে গেটের থেকেই গন্ধটা পেয়েছে। আমাকে বারবার বলছে তুমি কি রান্না করছো, আমি তো বলছি ঠিক আছে এসে দেখ কি রান্না করছি।
তোর জন্য কি এরকম পর্যায়ে তুলবো?
না, আমি ঝোলই খাবো।
হ্যাঁ,
ঝোলই।
ওর নাকি আমার রান্না করা দেখলেই খিদে পেয়ে যায়। ও আমি যখনই রান্না করি ও রান্নাঘর থেকে এক পাও নড়ে না, খালি বলে তোমার এই মেজারমেন্ট এরকমভাবে যে রান্না করো, মানে সুন্দর করে এক কাপ চাল এক কাপ ডাল, মানে যখনই রান্না করি বলছে তোমার এই গুছিয়ে রান্না করাটা দেখলেই আমার খিদে পেয়ে যায়।
এরকম চিকেন কষা আমরা আগে হোলি হলেই না মানে দোলে মাংস খেতাম, তখন তো জানতাম না। বড় হওয়ার পর পর দোল পূর্ণিমা লাগলে আর মাংস খাই না, মানে নিরামিষ খাই। আর আগে দোল পূর্ণিমা মানেই মাংস খাবো, চিকেন আনতেই হবে। ঠিক আছে, ছেড়ে দে।
ফাইনালি রান্না কমপ্লিট হলো। এবার আমি একটু গরম মশলা থেতো করে দেবো। আজকে কোনো শাহি গরম মশলা দিইনি, নর্মাল গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, কারণ প্রচণ্ড তাড়া, প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে। ওর পাপা অলরেডি খেয়ে নিয়েছে, আমি এখন ওদের দুজনাকে নিয়ে বসেছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।